Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমাদের মতো বাঙালিদের কাছে দীঘা হলো একটা আবেগের জায়গা।
Our buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
আর সেই আবেগের টানে গত ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। দীঘায় যাওয়ার জন্য অনেক রকমের অপশান আছে আমাদের কাছে, তার মধ্যে থেকেই সবথেকে বেস্ট এবং সবথেকে এক্সাইটিং অ্যাডভেঞ্চারটাই আজকে চুজ করলাম। ট্রেনে করে চলে গেলাম আমরা ডায়মন্ড হারবার।
নেমে গেলাম আমরা ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার থেকে এখান থেকে যেতে হবে ভেসেল ঘাটে। সেখান থেকে আমাদের ভেসেলে করে যে জায়গায় যাব সেখান থেকে আমাদের বাস। আর
শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার যেতে মোটামুটি এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে।
দু নম্বর প্ল্যাটফর্মে যেখান থেকে নামা হবে সেই প্ল্যাটফর্ম একেবারে সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। কত ভেসেল ঘাট? দশ টাকা।
টোটোতে করে আমাদের যেতে হবে ডায়মন্ড হারবার ভেসেল ঘাট, দশ টাকা করে প্রতিজনের ভাড়া।
আর টোটোতে লাগলো মাত্র তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিটে আসার পরেই এই যে ভেসেল ঘাট।
ঘড়িতে তখন বাজে সকাল ছটা দশ। পাশে ডায়মন্ড হারবার নদী, কি সুন্দর পরিবেশ।
আর অলরেডি কিন্তু এখানে লাইন পড়ে গেছে। আর নদী, আর এই পাশেই টিকিট কাটার লাইন দুটো আছে, জেন্টস লাইন আলাদা আর লেডিস লাইন আলাদা।
পুরুষদের লাইনটা অনেকটা লম্বা দেখে চলে গেলাম মহিলাদের লাইনে। গিয়ে দেখলাম মহিলাদের লাইনটা অনেকটাই ছোট, তাই আমি আমার গিন্নিকে বললাম এখানে লাইনে দাঁড়িয়ে পড়ো, তাড়াতাড়ি টিকিটটা পেয়ে যাবো। আপনারা যদি এই পথে দীঘা বা অন্যত্র যেতে চান তাহলে ভেসেল বা লঞ্চের টাইম টেবিলটা আমি এখানে দিয়ে রাখলাম। টিকিট কাউন্টারের পাশেই একটা ওয়েটিং লাউঞ্জও রয়েছে, যেখানে আপনারা লাগেজপত্র রেখে ওয়েট করতে পারেন। খাবারের দোকান, চায়ের দোকান সব কিছুই এখানে রয়েছে। আর হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এখানে নেমে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
আর এই পিছনে হচ্ছে ডায়মন্ড হারবার যে জেটিটা, এখান থেকে ভেসেলগুলো ছাড়ে। ওই পারে যেখানে যেতে হবে সেটার নাম হচ্ছে কুকড়াহাটি। বুঝছে? সাতাশ টাকা করে। তো এই ভেসেলের টিকিট কাটা হয়ে গেছে। এখান থেকে ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে কুকড়াহাটি ফেরিঘাট পর্যন্ত সাতাশ টাকা করে ভাড়া ফেরিঘাট।
তবে এখানে জেন্টস আর লেডিস দুটো লাইন আছে। যদি লেডিস লাইনে দাঁড়ালে কিন্তু ভিড়টা কম ছিল, যে কারণে জন্য আমরা তাড়াতাড়ি টিকিটটা পেয়ে গেছিলাম। এখানে আবার মান্থলি সিস্টেমের মতো এরকম কার্ডের ব্যবস্থাও রয়েছে। কি
digha যেতে গেলে আমরা হাওড়া থেকে ট্রেনে করে যেতে পারি, শহীদ মিনার থেকে বাসে করেও যেতে পারি, আবার গড়িয়া থেকেও বাসে করে যেতে পারি।
তবে ডাইরেক্ট বাস বা ট্রেনে করে দীঘায় যাওয়া আর এই যে ব্রেক জার্নি করে এই যে একটা এক্সাইটিং একটা জার্নি, এটা করে দীঘায় যাওয়া, এ দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু বস।
কেন জানি না এই সমস্ত পরিবেশগুলো আমার ভীষণ রকমভাবে টানে। ঘড়িতে তখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ। অত সকালেও কত ভিড়। লোকাল ট্রেনের নিত্যযাত্রীরা বা বাসের নিত্যযাত্রীরা যেরকম বাসে উঠে জায়গা রেখে দেয়, এখানেও ঠিক সেই জিনিসটাই দেখতে পেলাম।
ফার্স্ট চান্সে টিকিট কেটেও মানে মারাত্মক ভিড়, এত লোক কি করে তাড়াতাড়ি টিকিট কেটে চলে আসলো বুঝতে পারলাম না। তো একটাও সিট নেই এখানে, পুরো ভেসেল পুরো প্রত্যেকটা সিটই অকুপাইড হয়ে গেছে, একটাও সিট নেই এখানে। তো আমাদের ছটা চল্লিশ হয়ে গেছে, এবার আমাদের ভেসেলটা ছাড়বে। কিন্তু ভেসেলটা ছাড়ার জাস্ট আগের মোমেন্টে শুধু ক্রাউডটা একবার দেখুন। কেমন লাগছে? ভালো লাগছে মিঠি? ওই
কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে সবথেকে বেশি এক্সাইটিং পার্ট হলো এই জার্নিটা। আর জার্নি চলাকালীন এই যে টুকটাক খাওয়া দাওয়া, এর মজাটাই একেবারে আলাদা।
যেন একেবারে জনপ্লাবন, কি পরিমাণে লোক নামলো শুধু একবার দেখার মতো। প্রায় চল্লিশ মিনিটের ভেসেল যাত্রা করে আমরা অবশেষে নামলাম কুকড়াহাটিতে। আর এই যে বিশাল পরিমাণ যে একটা জনপ্লাবন, একটা জনস্রোত যেন নামলো এখান থেকে। এবার যাবো আমরা বাস স্ট্যান্ডে, সেখানে গিয়ে
ভেসেল থেকে নেমে মাত্র দু মিনিটেই আমরা পৌঁছে গেলাম কুকড়াহাটি বাস স্ট্যান্ডে। digha যাওয়ার জন্য প্রচুর বাস এখানে রয়েছে।
আমি এখন আছি কুকড়াহাটি বাস স্ট্যান্ডে। এখান থেকে প্রচুর বাস রয়েছে এখানে কুকড়াহাটি বাস স্ট্যান্ডে প্রচুর digha যাওয়ার বাস রয়েছে। আবার অনেকে আমরা কি করি, এখান থেকে নন্দকুমারের নামে, নন্দকুমার থেকে নেমেও আবার যাওয়া যায়।
এই বাসের শেষের দিকে কয়েকটা সিট পড়েছিল, এই সিটগুলোই আমরা নিয়ে নিলাম।
আর এই হচ্ছে আমাদের কুকড়াহাটি থেকে দীঘায় যাওয়ার বাস। মোটামুটি শেষের দিকে, শেষের দুটো রোতে আমরা জায়গাটা পেয়েছি। এই যে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে দীঘা যেতে, মাত্র একশো পঞ্চাশ টাকার টিকিট।
তোমার ব্যাগ থেকে জলটা দাও না।
হ্যাঁ, বাস বাস আমাদের ছেড়ে দিয়েছে। বেশ খানিকক্ষণ চলে এসেছি বাস, এবং বাসের গতি কিন্তু বেশ ভালো, ভালো স্পিডে যাচ্ছে বাস। কি বলিস পিউ?
দীঘার জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দির দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা পৌঁছে গেছি দীঘাতে। দীঘায় যখন আমরা প্রবেশ করব তখন প্রথমেই পড়বে ওল্ড digha, তারপর ওল্ড digha পেরোলেই ডান দিকে পড়বে দীঘার জগন্নাথ মন্দির।
প্রায় সাড়ে তিন ঘন্টা বাস জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম নিউ দীঘাতে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন এটা কি জাহাজ, এটা হচ্ছে সেই বিখ্যাত জাহাজ বাড়ি। আর জাহাজ বাড়ির কাছেই বাসগুলো আমাদেরকে নামিয়ে দিল। এবারে আমাদেরকে হোটেল খুঁজতে হবে, দেখা যাক কোন হোটেলে আমরা এখন স্টে করি।
আর এখানেই শেষ করলাম আজকের এই ব্লগটা। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন সবাই।